আমরা Flipkart থেকে যখন কোনো শপিং করি তো ওখানে আমরা কি পাই, সুপার কয়েন পেয়ে থাকি। তো বেশিরভাগ ক্ষেত্রে ওই সুপার কয়েনগুলো কিন্তু আমরা রিডিম করতে পারি না, খরচ করতে পারি না। তো ওগুলো কিন্তু কিছুদিন অন্তর, মনে হয় 6 মাস অ্যাপ্রক্স ওই টাইম পিরিয়ডের পর কিন্তু ওটা এক্সপায়ার হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব ওই সুপার কয়েনকে Flipkart থেকে যে আমরা শপিং করার পর সুপার কয়েন পেয়ে থাকি, তো ওই সুপার কয়েনটাকে আমরা ব্যাংকের অ্যাকাউন্টে কী করে ট্রান্সফার করিয়ে আমরা ইউজ করতে পারবো। তো চলুন এই ভিডিওটি দেখে নেওয়া যাক।
প্রথমে কি করতে হবে, এই স্ন্যাপপেটা আমি অলরেডি ভিডিও ডেসক্রিপশানে বা কমেন্টে আমি এই অ্যাপসটার লিঙ্কটা দিয়ে দেবো। এই অ্যাপসটা ফার্স্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি এখানে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন মোবাইল নাম্বার দিয়ে, ঠিক আছে। আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর এইরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। তো প্রথমে কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করিয়ে নিতে হবে, এই যে অ্যাপ্রুভটা যেন থাকে। তো তার জন্য আপনাকে আধার কার্ডের নাম্বার দিয়ে এটাকে ভেরিফাই করিয়ে নিতে হবে। ভেরিফাই করিয়ে নেওয়ার পর আপনি এখানে কোথায় আসবেন, ইউটিলিটি পেমেন্ট এই অপশানটাতে আসবেন। এইখানে আসার পর এখানে অ্যাড বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করে আপনি যেই অ্যাকাউন্টের টাকাটা ট্রান্সফার করতে চাইছেন আপনার সেই ব্যাংকের ডিটেলসটা এখানে ফিল আপ করে সেভ করে নেবেন। কিছুক্ষণ পর একটু ওয়েট করে নেবেন, ওরা এই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করাবে। ভেরিফাই হয়ে গেলে নিচে এরকম আপনার অ্যাকাউন্টের ডিটেলস চলে আসবে। এর উপর ক্লিক করে আপনি এবার এখানে টাকাটা আপনি কত টাকা ট্রান্সফার করতে চাইছেন সেটা লিখে দেবেন। তো আপনার ফার্স্টে অ্যাকাউন্টে দেখে নেবেন মিনিমাম যেন আপাতত 500 টাকা থাকে, অ্যাপ্রক্স 500 টাকা যদি থাকে আপনার ওই যে Flipkart ওটা অ্যাপ্রক্স 300 যদি রিডিম পয়েন্ট থাকে, 75 টাকার বিনিময়ে রিডিম হয়ে যায় 500 টাকাতে, ঠিক আছে। আপনি তো এরকম হিসাব করে নেবেন যে কত কীরকম পড়ছে। ওই আপনার অ্যাপ্রক্স কত দেয় জানেন তো, 4টা পয়েন্টে 1 টাকা হিসাবে দেয় রিডিম পয়েন্ট। তো আপনার যেরকম টাকা থাকবে সেইখানে একটু একটু বেশি টাকা অ্যাড করে সেখান থেকে অ্যাড মানিটা করাবেন। আমি এখানে 500 টাকা অ্যাড মানি করাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনি চাইলে সেম ডে যদি ট্রান্সফার করাতে চান তাহলে সেম ডে ট্রান্সফার করাতে পারেন। আর না হলে আপনি যদি চান যে না আমি ইনস্ট্যান্ট পেমেন্ট করবো, ইনস্ট্যান্ট করবো, ইনস্ট্যান্ট জাস্ট সেম ডে হলে কি হয়, সেই দিনেই আসবে কিন্তু একটু টাইম দেরি করে আসে, সাথে সাথে আসে না। ইনস্ট্যান্ট সেটেলমেন্ট করলে কি হয়, সাথে সাথেই চলে আসে, আপনি সেটেলমেন্ট করবেন একটু পর আপনার অ্যাকাউন্টে ঢুকে যায়, ঠিক আছে। তো আপনি যে কোনো একটা অপশান এখান থেকে নিয়ে নেবেন। তো এর জন্য কত টাকা চার্জ নেবে ইনস্ট্যান্ট সেটেলমেন্ট যদি হয়, এর জন্য কিন্তু সে এখানে প্ল্যাটফর্ম ফিস 14 টাকা 83 পয়সা সামথিং নেবে, আর জিএসটি 2 টাকা 67 পয়সা নিয়ে নেবে। কিন্তু আপনি ভাবুন যে আপনার Flipkart যে 300 পয়েন্ট ধরো রিডিম হয়ে যাবে, এই 500 টাকা অ্যাড করলে 300 পয়েন্ট রিডিম হয়ে যাবে, অ্যাপ্রক্স 75 টাকা আপনি পাবেন। কিন্তু সেটা আপনি 75 টাকা আপনার তো এমনি রিডিম পয়েন্ট তো নষ্ট হয়ে যায়, এক্সপায়ার হয়ে যায় কিছুদিন পর পর। তো আপনি যদি 14 টাকা এখানে পেমেন্ট গেটওয়েতে এখানে কনভারসেশন ফিস দিয়ে আপনি যদি রিডিম করিয়ে নেন, আমার মনে হয় এটা সুবিধা হবে। তো আপনি যদি চান তো এইভাবেও করতে পারেন, নাহলে আপনি আপনার অন্য কোনো উপায় থাকলে নিশ্চয়ই দেখতে পারেন।
তো আমি এটা আপনাকে করে দেখাচ্ছি। দেখুন আমি একদিন পর সেটেলমেন্ট করছি, মানে আজকে এটা আমি যেহেতু রাতে করছি, কাল সকালে আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। ওই জন্য আমাকে এখানে 10 টাকা 59 পয়সা সামথিং দিতে হবে, আর জিএসটি 1 টাকা 91 পয়সা, ঠিক আছে। তো আমি প্রসিড টু পে করছি। এখানে প্রসিড টু পে করলে এখানে আপনাকে মোবাইল নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে ফার্স্টে রিডিম করিয়ে নিতে হবে। লিঙ্ক হয়ে গেলে এখানে ওটিপি আসবে, দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লিঙ্ক হয়ে যাবে। এবার দেখুন আমার এখানে 300টা সুপার কয়েন, যে ফ্লিপকার্টে যে সুপার কয়েন পাই সেইটা রিডিম হয়ে যাবে, যার বিনিময়ে আমি পাবো 75 টাকা, ঠিক আছে। আর এখানে যদি অফার চলে তো আমি এখান থেকে একটা অফারও ক্লেম করে নিলাম। তাহলে দেখুন আমি 500 টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য আমাকে কিন্তু দিতে মানে পেমেন্ট করতে হবে 425 টাকা, আর সুপার কয়েন কিন্তু রিডিম হয়ে যাবে 75টা। এখানে অ্যাপ্রক্স 300টা সুপার কয়েন রিডিম হওয়ার জন্য আমি পাচ্ছি 75 টাকা, ঠিক আছে। দিয়ে আমি আমার ফোনপে গুগল পের কোনো কিছু একটা ইউপিআই আইডি এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে প্রসিড টু পে অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করতে দেখুন ফোনপে খুলবেন, এবার এটাকে মিনিমাইজ করবেন, আপনার যে ফোনপে অ্যাপসটা আছে ওইটা খুলবেন। ওইখানে দেখবেন পেমেন্টের একটা নোটিফিকেশান চলে এসেছে, এখানে ক্লিক করে পেমেন্ট করে দিলে আমার কিন্তু পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। আমি এখান থেকে পেমেন্টটা করে দিলাম। পেমেন্টটা করে দেওয়ার জন্য দেখুন আমার এইখানে কিন্তু এই ট্রানজ্যাকশানটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে এই টাকাটা অ্যাকাউন্টে পাবো ওটারও আমি কিন্তু ডিটেলসটা একটু পর, যেহেতু আজকে হবে না কালকে রিডিম হবে, তো ওটারও আমি কিন্তু ভিডিওটা রেডি করেই কিন্তু এর সাথে অ্যাটাচ করে দেবো। আমার এবার ফ্লিপকার্টের অ্যাকাউন্টটা খুলে দেখাচ্ছি, দেখুন ওখান থেকে আমার এই 300 পয়েন্টটা রিডিম হয়েছে কিনা। আমার এখানে ক্লিক করে দেখাচ্ছি, দেখুন আমি আজকে দুটো ট্রানজ্যাকশান করেছি। একটা প্রথমে 140টা ট্রানজ্যাকশানের জন্য আমি 35 টাকাকে রিডিম করাতে পেরেছিলাম। আবার দেখুন এখানে 300টা আমি এখানে রিডিম করিয়েছি, তার জন্য আমি পেয়েছি 75 টাকা।
কালকে যে ট্রানজ্যাকশানটা করেছিলাম তার টাকা কিন্তু আজকে আমার ব্যাংকের অ্যাকাউন্টে রিসিভ হয়ে গেছে।